নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 12ই জুলাই শুক্রবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, নাবালিকাকে ধর্ষণের চেষ্টার দায়ে এক সাধু বাবার 5 বছরের জেল এবং জরিমানা বোলপুর মহকুমা আদালতের। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, শুক্রবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। ভারতের একমাত্র রাজ্য যার রাজধানী আর নেই, জুনের শুরুতেই তীব্র প্রশাসনিক সংকট। 90 দিন ভুগতে হয়েছে বলে অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এখনই জেল মুক্তি নয়, সিবিআইয়ের কেস থাকার দরুন। লোকসভার ধাক্কা থেকে শিক্ষা, অগ্নিবীরদের জন্য বড় ঘোষণা মোদী সরকারের। নেপালে ভয়াবহ দুর্ঘটনা, রাস্তা ধসে নদীতে পড়েছে বাস, 7 জন ভারতীয় সহ 65 জনের মৃত্যুর আশঙ্কা। ভোর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় তুমুল বৃষ্টিপাত। আমেরিকাকে অগ্রাহ্য করে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব, ভারতকে ফল ভুগতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার বলেছেন, গাজায় যুদ্ধাবসানের সময় এসেছে। গাজার নিয়ন্ত্রণ বিষয়ে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনকে শক্তভাবে প্রত্যাখ্যান করেছে হামাস। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। নাবালিকাকে ধর্ষণের চেষ্টার দায়ে এক সাধু বাবার 5 বছরের জেল এবং জরিমানা বোলপুর মহকুমা আদালতের। এক নাবালিকাকে প্রলোভন দেখিয়ে আশ্রমে নিয়ে গিয়ে ধর্ষণ করার চেষ্টার অভিযোগে এক সাধু বাবাকে 5 বছরের জেল, 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের জেলের নির্দেশ দিয়েছে বোলপুর মহকুমা আদালত। 2018 সালে লাভপুর থানার শীতল গ্রামে 11 বছরের এক নাবালিকা জেরক্স করতে যাওয়ার সময় এক সাধু বাবা ওরফে মধুসূদন দাস তাকে প্রলোভন দেখিয়ে আশ্রমে নিয়ে গিয়ে তাকে বিবস্ত্র করে ধর্ষণ করার চেষ্টা করে। সেই সময় ওই নাবালিকা কোনো ক্রমে পালিয়ে আসে সেখান থেকে, এসে পরিবারকে পুরো ঘটনাটা জানায়। এরপর পরিবার লাভপুর থানায় সাধু বাবার নামে লিখিত অভিযোগ করে ধর্ষণ করার চেষ্টার জন্য। তার পরিপ্রেক্ষিতে পক্সো মামলা শুরু হয় সাধু বাবার বিরুদ্ধে। এই ঘটনায় 17 জন সাক্ষ্যদান করেন আদালতে।
এদিন বোলপুর মহকুমা আদালতের বিচারক উমেশ সিংহ সাধু বাবাকে দোষী সাব্যস্ত করে 5 বছরের জেল, 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছরের জেল হেফাজতের নির্দেশ দেয় বলে জানিয়েছেন সরকারি আইনজীবী তপন কুমার দাস। তিনি বলেছেন, একটা নাবালিকাকে আশ্রমে নিয়ে গিয়ে সাধু বাবা নামে পরিচিত ওই দোষী সাব্যস্ত ব্যক্তি যা করেছে তা সমাজের কাছে খুবই খারাপ। মেয়েটাকে উলঙ্গ করে ধর্ষণের চেষ্টা করলে মেয়েটা চিৎকার চেঁচামেচি করে পালাতে সক্ষম হয়। প্রথম দিন কিছু না বললেও পরের দিন বাবা মাকে জানালে লাভপুর থানায় পক্সো আইনে সেকশন 4-এ মামলা রুজু হয়। পক্সো আইনের সেকশন 4-এ মামলা রুজু হলেও সাক্ষ্যদানের পর ওই সেকশন টেকেনি, ফলে সাজা কমে যায়। শুক্রবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তাদের অভিযোগ, রাজ্যের উন্নতি কল্পে সরকার প্রণীত 8টা বিল আটকে রেখেছেন রাজ্যপাল। আর এই কাজ করে তিনি শুধু সংবিধানের বিধানই ভাঙছেন না, সুশাসনের ক্ষেত্রে প্রতিকূলতাও তৈরি করছেন। শুক্রবার এই অভিযোগে সুপ্রিম কোর্টে একটা রিট আবেদন দায়ের করে বিষয়টা দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছিল রাজ্য সরকারের তরফে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ এই আর্জি গ্রহণ করেছে। ভারতের একমাত্র রাজ্য যার রাজধানী আর নেই। জুনের শুরুতেই তীব্র প্রশাসনিক সংকট। কোনো এক বিশেষ রাজ্য এবং তার রাজধানী শহর এ একটা অতি পরিচিত বিষয়। তবে ভারতেই রয়েছে এমন একটা রাজ্য এই মুহূর্তে যার কোনো রাজধানীই নেই। শুনতে অবাক লাগলেও সত্যি, অন্ধ্রপ্রদেশের এই মুহূর্তে কোনো রাজধানী নেই। কেন এই ঘটনা? কারণ 2রা জুন 2024 পেরিয়ে গিয়েছে 10 বছরের সময়সীমা। বিষয়টা নিয়ে একটু বিস্তারিত বললে এরকম হয় যে অন্ধ্রপ্রদেশ থেকে আলাদা হয়ে 2014 সালে পৃথক এবং নতুন রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করেছিল তেলেঙ্গানা রাজ্য। সেই সময় অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা দুই রাজ্যেরই যৌথ রাজধানী ছিল হায়দ্রাবাদ। ঠিক হয়েছিল 10 বছর পর্যন্ত, অর্থাৎ 2024 পর্যন্ত এই নিয়ম বলবৎ থাকবে। তারপর 2024-এর 2রা জুন থেকে হায়দ্রাবাদ হয়ে যাবে শুধুমাত্র তেলেঙ্গানার রাজধানী। 10 বছর পরে হয়েছেও তাই। তবে অন্ধ্রপ্রদেশের রাজধানী কোন শহর হবে এখনও সিদ্ধান্ত না হওয়ায় সেই রাজ্যের রাজধানীই নেই। 2015 সালে অন্ধ্রপ্রদেশের রাজধানী হিসেবে অমরাবতীর নামের পাশে সিলমোহর দেওয়ার কথা বলেছিলেন চন্দ্রবাবু নাইডু। অমরাবতীতে স্মার্ট এবং বিশ্বমানের রাজধানী বানানোর জন্য 51,000 কোটি টাকার প্রয়োজন বলেও জানিয়েছিলেন তিনি। কৃষকদের থেকে জমি অধিগ্রহণ সহ একগুচ্ছ পদক্ষেপও গ্রহণ করেন চন্দ্রবাবু নাইডু। তবে 2019 সালে নির্বাচনে হেরে যান চন্দ্রবাবু নাইডু। তেলেগু দেশম পার্টির পরিবর্তে সে রাজ্যের মসনদে বসে জগমোহন রেড্ডির সরকার। ক্ষমতায় এসেই তারা নাইডুর পরিকল্পনা স্থগিত করে কমিয়ে দেয় বাজেটও। ফলে অমরাবতীকে আর রাজধানী হিসেবে গড়ে তোলা হয়নি। এবার ফের অন্ধ্রপ্রদেশের ক্ষমতায় চন্দ্রবাবু নাইডুর দল তেলেগু দেশম পার্টি। শপথ গ্রহণের দিনেই নাইডু জানিয়েছেন অমরাবতীই হবে অন্ধ্রপ্রদেশের রাজধানী। সঙ্গেই জানিয়েছেন বিশাখাপত্তনমকে ইকোনমিক ক্যাপিটাল এবং উন্নত শহর হিসাবে গড়ে তোলা হবে।
90 দিন ভুগতে হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে, অন্তর্বর্তী জামিন সুপ্রিম কোর্টের, তবে এখনই জেল মুক্তি নয়। অবশেষে স্বস্তি, সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, কিন্তু এখনই জেল থেকে বেরোতে পারবেন না দিল্লির মুখ্যমন্ত্রী, কারণ আবগারি মামলায় সিবিআইয়ের হাতেও গ্রেপ্তার হয়েছেন তিনি। ইডির অভিযোগের ভিত্তিতে জামিন পেলেও সিবিআই গ্রেপ্তারির কারণে এখনও জেলে থাকবেন অরবিন্দ কেজরিওয়াল। গত 21শে মার্চ আবগারি দুর্নীতির অভিযোগে কেজরিওয়ালকে নিজেদের হেফাজতে নিয়েছিল ইডি। সপ্তাহ দুয়েক পরে তাকে পাঠানো হয় তিহার জেলে। পরে সুপ্রিম নির্দেশে 21 দিনের অন্তর্বর্তীকালীন জামিন পান তিনি। লোকসভা নির্বাচন শেষ হতেই ফের জেলে আত্মসমর্পণ করতে হয় আপ সুপ্রিমোকে। পরে আবগারি মামলায় কেজরিকে জামিন দেয় দিল্লির রাউস এভিনিউ কোর্ট, কিন্তু সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় দিল্লি হাইকোর্ট। লোকসভার ধাক্কা থেকে শিক্ষা, অগ্নিবীরদের জন্য বড় ঘোষণা মোদী সরকারের। লোকসভা নির্বাচনে ধাক্কা খেয়েই অগ্নিপথ প্রকল্প নিয়ে বড়সড় ঘোষণা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। প্রাক্তন অগ্নিবীরদের জন্য কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী এবং আধা সেনায় 10% সংরক্ষণ ঘোষণা করেছে কেন্দ্র। সিআইএসএফ, বিএসএফ, সিআরএফে 10% পদ সংরক্ষণ চালু করা হবে। সব নিয়োগ হবে কনস্টেবল পদে। 2022 সালে অগ্নিপথ প্রকল্প চালু করেছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই প্রকল্পে প্রতি বছর 45 থেকে 50 হাজার সেনা জওয়ান নিয়োগ করা হয়। নিযুক্তরা 4 বছর পর অবসর নেবেন। এদের মধ্যে 25%কে আরও 15 বছরের জন্য নিয়োগ করা হবে। প্রকল্প ঘোষণার পরেই দেশ জুড়ে তুমুল আন্দোলন শুরু হয়। হিংসাত্মক আন্দোলনের জেরে গ্রেপ্তার করা হয় বেশ কয়েকজন কর্মপ্রার্থীকে। 2024-এর লোকসভা নির্বাচনে এই অগ্নিপথ প্রকল্পকে সরকারের বিরুদ্ধে হাতিয়ার করে কংগ্রেস, যার প্রভাবও পড়ে একাধিক রাজ্যে। রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের মতো রাজ্যে ভালো মতো ধাক্কা খায় গেরুয়া শিবির। উত্তরপ্রদেশ, বিহারে বিজেপির ধাক্কার নেপথ্যেও অন্যতম ইস্যু ছিল এই অগ্নিবীর প্রকল্প। সেটা আন্দাজ করতে পেরেই কেন্দ্রের তরফে অগ্নিপথ নিয়ে মানুষের অসন্তোষের কারণ নিয়ে তথ্য তালাশ শুরু করে প্রতিরক্ষা মন্ত্রক। সূত্রের দাবি, ফের প্রতিরক্ষা মন্ত্রী পদে দায়িত্ব পেয়েই রাজনাথ সিং সেই অসন্তোষ মেটাতে উদ্যোগ নিচ্ছেন। নেপালে ভয়াবহ দুর্ঘটনা, রাস্তা ধসে নদীতে পড়েছে বাস, 7 জন ভারতীয় সহ অন্তত 65 জনের মৃত্যুর আশঙ্কা। নেপালে ভয়াবহ দুর্ঘটনা, রাস্তায় ধস নেমে নদীতে পড়ে গেল দুটো যাত্রী বোঝাই বাস। তার জেরে অন্তত 65 জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা। মৃতদের মধ্যে রয়েছেন 7 জন ভারতীয় ও ইতিমধ্যেই শুরু হয়েছে উদ্ধার কাজ। প্রবল বর্ষণের জেরে একদিকে হড়পা বান, অন্যদিকে ভয়ঙ্কর ভূমিধসে নেপালের ত্রিশুলি নদীতে দুটো বাস উল্টে যায়। এই ঘটনায় 65 জন যাত্রী নিখোঁজ। শুক্রবার সকালে নারায়ণগড় মুগলিন সড়কে ভয়াবহ এই ঘটনাটা ঘটে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুটো যাত্রীবাহী বাস হড়পা বানে ভেসে উতাল ফাতাল ত্রিশুলি নদীতে উল্টে যায়। নিখোঁজ যাত্রীদের উদ্ধারে ডুবুরি নামানো হয়েছে। বেলা 10টা পর্যন্ত 7 জন ভারতীয় নাগরিকের দেহ উদ্ধার হয়েছে।
ভোর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় তুমুল বৃষ্টিপাত। বাংলাদেশের স্থানীয় সময় শুক্রবার ভোর 6টা থেকে অন্তত 2 ঘন্টার তুমুল বৃষ্টিতে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ দেশটার দক্ষিণাঞ্চলের অনেক এলাকা জলে তলিয়ে যায়। এদিন সকালে মানুষের কর্মব্যস্ততা না থাকায় রাস্তায় যানজটের পরিস্থিতি তৈরি হয়নি, কিন্তু বিভিন্ন কাজে যারা ঘর থেকে বের হয়েছিলেন তারা চরম ভোগান্তির মুখোমুখি হয়েছিলেন। তুমুল বৃষ্টিপাত কলকাতা থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় হয়েছে। গত 24 ঘন্টার বৃষ্টিপাতের হিসাব অনুযায়ী শুক্রবার সকাল 6টা পর্যন্ত বাংলাদেশের মোট আটটা আবহাওয়া স্টেশনে ভারী এবং আটটা স্টেশনে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। আমেরিকাকে অগ্রাহ্য করে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব, ভারতকে ফল ভুগতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর ঘিরে আগেই একাধিকবার কড়া বার্তা দিয়েছিল আমেরিকা। এবার সরাসরি নয়াদিল্লিকে হুমকি দিয়েছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ভারত আমেরিকার বন্ধুত্ব গভীর, কিন্তু এতটাও গভীর নয় যে আমেরিকাকে অগ্রাহ্য করতে পারে নয়াদিল্লি। ইউক্রেন যুদ্ধ শুরুর পরে প্রথমবার রাশিয়া সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে গিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বুকে জড়িয়ে ধরেন। সেই দৃশ্য দেখে ক্ষিপ্ত আমেরিকার শীর্ষ আধিকারিক মহল, কারণ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমন্ত্রণে চলছে ন্যাটো সম্মেলন। ঠিক সেই সময় রাশিয়া সফরে গিয়েছেন মোদী। সেখানে গিয়ে রাশিয়াকে ভারতের সর্বসময়ের বন্ধু বলে অভিহিত করেছেন, তাতেই ক্ষিপ্ত আমেরিকা। সংবাদ সংস্থা ব্লুমবার্গের একটা রিপোর্টে দাবি করা হয়েছে, মোদির এই সফর বাইডেন প্রশাসনের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন। বিশেষত যে সময়ে মোদি রাশিয়ায় গিয়েছেন, সেটা মোটেই ভালোভাবে নেবেন না মার্কিন রাজনীতিক মহল থেকে শুরু করে আমজনতা কেউই। কারণ ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নিয়ে আলোচনা হয়েছে ন্যাটো সম্মেলনে, আর সেই সময়েই আমেরিকার বন্ধু মোদি জড়িয়ে ধরেছেন ইউক্রেনে হামলা চালানো ভ্লাদিমির পুতিনকে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার বলেছেন, গাজায় যুদ্ধাবসানের সময় এসেছে। প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার বলেছেন, মার্কিন মধ্যস্থতাকারীরা গাজা যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে যথেষ্ট অগ্রগতি হয়েছে উল্লেখ করে তিনি ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। মার্কিন মিত্রের জন্য তার সামগ্রিক সমর্থন সত্ত্বেও ইসরায়েলি পদক্ষেপ সম্পর্কে উদ্বেগের কথা স্বীকার করে বাইডেন তার পুনর্নির্বাচিত হওয়ার ব্যাপারে সন্দেহকারীদের দাবি বাতিল করার লক্ষ্যে প্রায় ঘণ্টাব্যাপী সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন। ওয়াশিংটনে ন্যাটো শীর্ষ সম্মেলনের পর তিনি বলেছেন, অনেক কিছু আছে যে বিষয়ে আমি ইসরায়েলিদের রাজি করাতে পারতাম, কিন্তু মূল কথা হলো আমাদের এখন সুযোগ আছে, এই যুদ্ধ শেষ করার সময় এসেছে। বাইডেন স্বীকার করেছেন, ইসরায়েল এবং হামাসের মধ্যে কঠিন এবং জটিল সমস্যা রয়ে গিয়েছে। বাইডেন বলেছেন, যুদ্ধ শেষ করার ক্ষেত্রে এখনও ফাঁক রয়েছে, তবে আমরা অগ্রগতি অর্জন করছি।
গাজার নিয়ন্ত্রণ বিষয়ে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনকে শক্তভাবে প্রত্যাখ্যান করেছে হামাস। হামাস বলেছে, গাজায় যুদ্ধবিরতি বিষয়ে ইসরায়েলের সাথে আলোচনায় অগ্রগতি আসন্ন, তবে ওয়াশিংটন পোস্ট যা দাবি করেছে সেটা সঠিক নয়। ওয়াশিংটন পোস্ট দাবি করেছে যে হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তির একটা কাঠামো তৈরি করা হয়েছে। নতুন চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে রাজি হয়েছে হামাস। ওই সময় উপত্যকাটার নিয়ন্ত্রণ নিজেদের কাছে রাখবে না ইসরায়েলও। এর বদলে গাজায় প্রতিষ্ঠিত হবে একটা অন্তর্বর্তীকালীন সরকার, আর এর নিয়ন্ত্রণে থাকবে ফিলিস্তিনি অথরিটির সমর্থিত বাহিনী। চুক্তির এই কাঠামোতে রাজি হয়েছে উভয় পক্ষ। এখন চুক্তিটা কিভাবে কার্যকর করা হবে সেটা নিয়ে আলোচনা করছে তারা। গণমাধ্যমটার এই প্রতিবেদনকেই অস্বীকার করে নাম প্রকাশ না করার শর্তে হামাসের একটা সূত্র জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি বিষয়ে অগ্রগতি আসন্ন, তবে সেখানে নতুন কোনো পরিকল্পনা কিন্তু নেই। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।